হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। দেখো, কালকের আর আজকের নিয়ে আমি ভিডিও কিন্তু দিই প্রতিদিন, একদিন পর পর। তাই কালকে, এটা কালকের ভিডিও। হ্যাঁ, সকাল সকাল একটু পাঁপড় ভেজে নিচ্ছি, মানে মুড়ি খাবার আগে, আর ওদিকে শাক ভাজা বসিয়ে দিয়েছি। তো পাঁপড় ভাজা দিয়ে আজকে মুড়ি খাবো। আজকে আর চপ টপ আনা করাবো না, কারণ পাঁপড়গুলো রয়ে গেছে অনেক প্যাকেট, চার পাঁচ প্যাকেট। তাই পাঁপড় ভাজা দিয়ে মুড়ি খাবো। আর তারপরে পাঁপড় ভাজা হয়ে যাওয়ার পর এই দেখো রুই মাছ নিয়েছি, রুই মাছটা আমি ভেজে নেবো ওই কড়াইয়ে, তারপরে মুড়িটা খাবো, কারণ কড়াইটা গরম হয়ে আছে আর তেলটাও গরম হয়ে আছে। তো দেখো পাঁচ ছ পিস মাছ নিয়েছি। মাছের এখন প্রচুর দাম জানো তো, এই মাছগুলোই মোটামুটি আড়াইশো টাকা কেজি, হ্যাঁ আড়াইশো টাকা কেজি নিয়েছে। তো যাই হোক, মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ আমি ভেজে নিচ্ছি। আর মুড়ি খাওয়া হয়ে গেছে। মাছটা এক পিঠ হতে হতে আমি মুড়ি খেয়ে নিয়েছি, কারণ বেলা হয়ে গেছে তো। আর মুড়ি তো খেতেই হবে, মুড়ি না খেলে আবার খিদেও পেয়ে যাবে, তাই মুড়িটা আমি আগে খেয়ে নিয়েছি। আর এই দেখো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ওই যে মাছের তেলেই না পেঁয়াজ আর কাঁচকলার খোসাগুলো দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে আমি ভাজছি। মাছের তেল অনেকটা ছিল, আর ওগুলো ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে গরম ভাতে। আর এই দেখো মাছের ঝাল দেওয়া করবো, তাই পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, ঝোল করব, ঝাল দেওয়া না। এই দেখো মাছগুলো সাইডে নামিয়ে রেখেছি। আর এই দেখো কাঁচকলা, টমেটো, আলু, কাঁচা লঙ্কা এসব দিয়ে মাছের একটা ঝোল করব। পাকা মাছ বেশ ঝোল ভালো লাগে, আর কাঁচকলাটাও আছে, তবে কাঁচকলা দিলে না ঝোলটা আবার কালো হয়ে যায়। এই দেখো আমি এখন ভাজছি, ওইদিকে একটাতে ভাত হচ্ছে, মাছ ভাজাগুলো নামিয়ে রেখেছি, আর সবজিগুলো আমি ভাজছি। তো একটু একটু লাল লাল করে ভাজতে হবে, ভাজছি আমি এখন। দেখে নাও এখন আমি ভাজছি। আর এই দেখো ভাজা হয়ে গেছে, টমেটোগুলো গলে গেছে আর বেশ লাল লাল করে ভাজাও হয়ে গেছে। তারপর আমি জল দিয়ে দেবো, জল দিয়ে তারপর মাছগুলো দিয়ে আমি ফোটাবো। এই দেখো জল দিয়ে দিলাম, একটু সেদ্ধ হবে, তারপর মাছগুলো আমি দিয়ে দেবো। তো দেখো কালকে আমি কী কী রান্না করেছিলাম, ভাত, কুলেখাড়া শাক ভাজা, আর ওই যে কাঁচকলার খোসা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করেছিলাম। এই ভাজাটা খেতে খুব ভালো লাগে গরম গরম ভাতে। আর এই দেখো চচ্চড়ি করেছিলাম, লাল ডাঁটা, লাল ডাঁটার চচ্চড়ি করেছিলাম পোস্ত আর সাদা সর্ষে দিয়ে। আর এই দেখো মাছের ঝোলটা হয়ে গেছে।
তো এইগুলো আমি কালকে করেছিলাম। আর এই ডাঁটা পোস্তটা খেতে খুব ভালো লাগে কিন্তু, একটু সর্ষে দিয়ে দিয়েছি। আর আলুটা আমি মাখবো না, আমার বর মাখবে, আমার হাতে ইনফেকশান হয়ে গেছে তো আঙুলে, তাই আমি আলুটা মাখবো না। খুব কষ্ট করেই রান্না করছি জানো তো বন্ধুরা। তারপর খুব বৃষ্টি পড়ছে অঝরে, তাই ভাবলাম রাত্রে একটু খিচুড়ি করি। তাই রাতে একটু খিচুড়ি করে নিলাম। ছেলে আবার খিচুড়ি খায় না, ওর জন্য রুটি অর্ডার দিয়ে দিয়েছি, রুটি খাবে। আর আমরা দুজনে খিচুড়ি খাবো। খিচুড়িতে সব দিয়ে দিয়েছি, টমেটো, গাজর, আলু এগুলো সব দিয়ে দিয়েছি। আর সাথে করেছি বেগুন ভাজা আর পটল ভাজা। কালকে রাতে এগুলো করেছিলাম। তো চলো আজকে আবার সকালে পুজো টুজো করার পর স্নান টান তো আগেই হয়ে গেছে। এই দেখো পাঁপড় ভেজে নিলাম, আজকেও অনেকগুলো পাঁপড় আছে বললাম না, ওই জন্য পাঁপড়গুলো এখন ভাজছি। মুড়ি বেড়ে নিয়েছি, মুড়ি খাবো। আর টমেটো নিয়ে নিয়েছি একটা সাথে সাথে কাঁচা লঙ্কা। আর এই দেখো ডাল বসিয়ে দিয়েছি, ডালে একটা আমড়া দিয়ে দিয়েছি, আমড়াটা কিন্তু আমার। আর এই দেখো আজকেও আবার মাছ নিয়েছি, আজকে মিরিক মাছ নিয়েছি, হ্যাঁ এটা ঝাল দেওয়া করবো আজকে। আর এইদিকে সবজিগুলো আছে, কি বানাবো সেটা এখন খুঁজে পাচ্ছি না। আর এই দেখো গ্যাস শেষ হয়ে গেছে, হ্যাঁ গ্যাসটা আমি লাগাতে পারবো না, আমার হাজব্যান্ড আসবে তবেই তো গ্যাসটা লাগাবে, তাই ছোটো গ্যাসে আবার চলে এলাম, ট্রান্সফার করে নিলাম। আর এই দেখো মাছ ঝাল দেওয়া করবো, তাই পেঁয়াজ আর টমেটো ভেজে নিয়েছি। আর সাথে একটু তেঁতুল দিয়েছি সর্ষে বাটার সাথে। সর্ষে বাটাটা ছেঁকে না দিলে তেতো লাগবে, তাই সর্ষে বাটাটা আমি ছেঁকে দিলাম, খোসাগুলো দিই না, কারণ খোসাগুলো দিলে তেতো হয়ে যাবে। আর এই দেখো মাছ ঝাল দেওয়াটা হয়ে গেছে। ছোটো গ্যাসে রান্না করছি, গ্যাসটা লাগাতে পারবো না। যাই হোক আমার হয়েই গেল প্রায়। তো আজকেও বেশি কিছু রান্না করতে পারলাম না, যেহেতু আমি গ্যাসটা লাগাতে পারি না। তো ভাত করেছি, আলু সিদ্ধ করেছি, আলু সিদ্ধটা আমি মাখবো না। আর ডাল করেছি টমেটো আর আমড়া দিয়ে, আমড়াটা আমি নেবো না, আমড়া ওরা খায় না। আর কাঁচা পোস্ত বেটে দিলাম, যেহেতু গ্যাস শেষ হয়ে গেল সেহেতু খুব শর্টে আজকে রান্না করে নিলাম। আর দেখো মাছ ঝাল দেওয়াটা করে নিয়েছি। চলো টাটা, খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।